ডিমের একঘেয়েমি রেসিপিগুলো থেকে একটু বেরিয়ে অন্যরকম রেসিপি যদি একটু ট্রাই করা যায় তাহলে কেমন হয়। ডিমের তো ডালনা বা ডিমের রসা এগুলো তো আমরা খেয়েই থাকি। আজকে তোমাদের সাথে শেয়ার করব এগ মহারানী, ভীষণ ইউনিক একটা রেসিপি। তোমরা এটাকে ডিমের মালাই মানে মালাই ডিমও বলতে পারো, তবে ঠিক মালাই ডিম না বলে এটাকে ডিম মহারানী বলাটাই অনেক বেশি ভালো। আর ধবধবে সাদা দেখতে নামেও যেমন আর এটাকে দেখতেও তেমন। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ডিম মহারানী। জানি অনেকে জানো, তবে যারা জানো না তারা একবার দেখে নাও। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডিম মহারানী। তো তার জন্য আমি একটু ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আমি 4টে ডিম ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে মশলা বানাবো, তার জন্য আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি রসুন, মানে 4টে ডিমের যতটুকু লাগবে সেই হিসাবে কোয়ান্টিটিটা আমি দেখাচ্ছি। রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর তারপরে দেখো পেঁয়াজটা নিয়েছি। সমস্তগুলোই কিন্তু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দেবে তোমরা কাঁচা লঙ্কা, যতটা ঝাল খাবে। সমস্ত কিছু দেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 4-5 টুকরো কাজু বাদাম। তোমরা এখানে আলমন্ড বাদামও অ্যাড করতে পারো। কাজু বাদাম দিয়ে এগুলোকে ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। দেখো সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। এই যে সিদ্ধ করে নিয়েছি তার কারণ হচ্ছে মশলা মানে কড়াতে দিয়ে বেশিক্ষণ কষাবো না, এতে তেলটাও কম লাগে আর এতে মানে রান্নার কালারটাও চেঞ্জ হয় না। দেখো সমস্ত সেদ্ধ করে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি, কিন্তু সমস্তগুলো নিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি। 1.5 চামচ মতো তিল। তিলের জায়গায় তোমরা চার মগজ বা আলমন্ড বাদামও ব্যবহার করতে পারো। ভালো করে মানে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি একটা মশলা বানিয়ে নেবো। একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণ মানে আধ চামচ নিয়ে নিয়েছি, মানে একটা বড় চামচের হাফ চামচ নিয়ে নিয়েছি একটু মৌরি গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি ধনে গুঁড়ো। কোনো জিরে গুঁড়ো ব্যবহার এতে হবে না। আর দিয়ে দিয়েছি দুধ। রান্নাটা সম্পূর্ণ দুধেই হবে, কোনো রকম জল ব্যবহার করব না। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একটু লবণ দিয়ে ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করার দরকার নেই, কালারটা আমি তরকারি চেঞ্জ করতে চাইছি না। ডিমগুলোকে তুলে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ জয়িত্রী ফুল হাতে একটুখানি ঘষে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন। এরপরেই ওই যে মশলার পেস্টটা করে রেখেছি পেঁয়াজ আদা দিয়ে, সেইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা সেদ্ধ আছে, পেঁয়াজের কাঁচা গন্ধটা মোটামুটি থাকবে না, তবুও যেটুকু কষানো যায় কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার পরে একটু মিক্সি জার ধোয়া জল দিয়েছি, স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ। এই সময় দিয়ে দিয়েছি কিন্তু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি। দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা একটুখানি কষিয়ে নিয়েছি। বেশ যখন তেল ছাড়া মতো হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে মশলা, যে দুধটা যে গুলে রেখেছিলাম যে শুকনো মশলা দিয়ে, সেইটা আমি এর মধ্যে দিচ্ছি। এতে কিন্তু কোনো রকমের কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার হবে না, কারণ যেহেতু আমি এই রেসিপিটা একদম ধবধবে সাদাই করতে চাইছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে ওই দুধে ভেজানো মশলাটা দিয়ে দিয়েছি। কোনো রকম এক্সট্রা জল এতে ব্যবহার করিনি, যদি প্রয়োজন হয় তাহলে এর মধ্যে আরেকটু দুধ ব্যবহার করবে। তারপরে দেখো সমস্ত কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটুখানি রান্না করে নিয়ে ব্যাস একেবারে রেডি হয়ে গেছে। এরপরে আমি একেবারে গরম গরম এটাকে পরিবেশন করব। এখনই দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, তবে খুব বেশি ঘন করার দরকার নেই, কেননা যেহেতু বাদাম আছে গ্রেভিটা কিন্তু পরবর্তী সময় অনেকটা বসে যাবে। যেহেতু আমি এর মধ্যে কোনো রকম টমেটো দিইনি, তাই একটু টক টক ফ্লেভারের জন্য আমি এর মধ্যে একটুখানি ভিনিগার মিশিয়েছি। এটা একেবারেই অপশনাল। রান্নাটা একেবারে হয়ে গেছে। এরপরে আমি বোলের মধ্যে নিয়ে সার্ভ করে নিয়েছি। আর তারপরে সব শেষে ওপর থেকে দিয়ে দিয়েছি একটু রোস্টেড কাসুরি মেথি। এই কাসুরি মেথি আর শুকনো লঙ্কা আমি সবসময় একটু রোস্ট করে রেখে দিই একটা বোলের মধ্যে, যখন তখন প্রয়োজন হয় সেই জন্য। এই রোস্টেড কসুরি মেথি আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। এটা একেবারে অপশনাল, এই জায়গায় তোমরা চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো ঘি, যেটা না হলে এই রেসিপিটা একেবারে অসম্পূর্ণ। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। আর এই ডিম মহারানি দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগবে, তাহলে অবশ্যই ট্রাই করো। আর আমার ইউটিউব পেজ কিন্তু Best Taste With Antara, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।